Photoshop বিভিন্ন ধরনের অবজেক্টকে আমরা বিভিন্ন রকমভাবে রিমুভ করি। আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সেটা আমি একটু জুম করে দেখাই। এখানে অনেকগুলো ছোট ছোট অবজেক্ট আছে বা ব্যাকগ্রাউন্ড আছে, সেগুলো আমরা রিমুভ করতে অনেক সময় লাগবে। আমরা টেকনিক্যালি একটা শর্টকাট ব্যবহার করে এটা রিমুভ করতে পারি। এজন্য আমরা চলে যাব সিলেক্টে। সিলেক্টে যাওয়ার পর আমরা এখানে কালার রেঞ্জে ক্লিক করব। দেন আমাদের সামনে একটা পপ আপ শো করবে। আমরা এখানে ইনভার্ট ক্লিক করে আমরা এখানে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন যদি এরকম হয় তখন আমরা কি করব, মাঝখানে আইড্রপটা সিলেক্ট করে আমাদের যেখানে সমস্যা আছে আমরা এই জায়গায় ক্লিক করব। যদি এরকমও দেখতে সমস্যা হয় আমরা নিচ থেকে সেকশন প্রাইভেসিটার নান থেকে আমরা করে দেবো ব্ল্যাক ম্যাট। এটা করলে আমরা দেখতে পাচ্ছি এই কানিতে একটা সমস্যা আছে, আমরা কানিতে ক্লিক করে দিলাম। দেন আর কোথায় সমস্যা আছে আমরা দেখে দেখে ক্লিক করে দেবো। দেন আমার এই সাইডে একটা সমস্যা আছে, আমরা এটা ক্লিক করে দিলাম। দেন এখানে আমরা একটা এখানে দেখে নেব যে কোন জায়গায় আমাদের অবজেক্টটা নয়েজ আছে। আমরা এটা ধীরে ধীরে একটা করে প্রপারলি করে দেব। তো আমার কাছে এটাই ভালো লাগলো। অনেকগুলো ছবিতে অনেক রকমের এই ঠিক করতে হয়। আমরা এটা ঠিক করে দিয়ে ওকেতে ক্লিক করব। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। এখন আমরা এখান থেকে একটা সলিড কালার নেব। মাউসের রাইট বাটন ক্লিক করে সলিড কালার সিলেক্ট করলাম। এরপর আমরা যে কালারটা এখানে রাখতে চাচ্ছি সেই কালারটা এখানে দিয়ে ওকে করে দিলাম। এরপর লেয়ারটাকে ড্রপ করে নিচে এনে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে সাথেই থাকবেন।